নাহি দুর্দিন, ভক্তবিহীন সঙ্গ সেই দিন হয় আমার দুর্দিন। ওগো, যেদিন আমার ভক্ত সঙ্গ হয় না, যেদিন আমার হরি কথা হয় না, সেই দিন আমার মন খুব খারাপ করে। যেদিন আমার ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গন হয় না, সেদিন আমার আর ভালো লাগে না গো। যারা সারাদিন কীর্তন গুণকীর্তন করছে, তাদেরকে গৃহে মন বসে? কখনো বসবে না। তাই কি বললেন যে শোনো, আমি তোমায় বাণ দিতে পারি, তার বিনিময়ে, কিসের বিনিময়ে? এই বাণ আমি তোমায় দিতে পারি, এই বাণের গুণ আছে। কি গুণ? এই বাণ যখন আমি তোমায় দেব, তখন কিন্তু এই বাণে কিন্তু অচৈতন্য হয়ে যাবে। বলে বেশ ভালো কথা। তাই বলে ব্রহ্মা পাঁচখানি বাণ দিলেন। এমন সময় ব্রহ্মা যখন একটি বাণ দিলেন মদনকে, মদনে তখন হ্যাঁ বাণ পেয়ে বললে বাহ ভালোই হলো, পিতা আমায় বাণ দিয়েছে, তাহলে এই বাণ দিয়ে হাগো। দেখবেন বাবা, যে রক্ষাকর্তা হয় তাকেই কিন্তু আগে ঘায়েল করে, তাই না? কথাই বলে, প্রাকৃত জগতেই বলে যে খাল কেটে কুমোর আনলে সেই কুমোরে তাকেই খায়, খায় না? তদ্রূপ পিতা যখন বানটা দিলেন তখন বললেন, পিতা যখন বান দিয়েছে এই বান আমি তাকেই নিক্ষেপ করব, আমি দেখবো না যাচাই করে যেটা আসল কি নকল, তাই না? তা কি করলেন, ওই স্তনে থেকে একটা বান নিয়ে পিতা কি করলেন, ওই মদন কি করলেন, ওই পিতাকে নিক্ষেপ করলেন। যেই নিক্ষেপ করেছে আর কামে জর্জরিত হয়ে গিয়ে ওই নিজ কন্যা সন্ধ্যাকে গিয়ে জড়াইয়ে ধরলেন। সন্ধ্যা চিৎকার করে উঠে বললেন, পিতা আমি তোমার কন্যা সন্ধ্যা, তুমি আমায় ছেড়ে দাও। অচৈতন্য হয়ে বললেন, তাই তো, আমি নিজ কন্যা সন্ধ্যাকে জড়িয়ে ধরেছি। পিতা, আমি না তোমার কন্যা? আমি তো ধরিনি, ধরেছে বাণে। যেই জ্ঞানটা ফিরেছে, বলছে আমি তো জবর অপরাধী হয়ে গেলাম। মদন এদিকে আনন্দ আর ধরছে না, বাহ বানে তো কাজ হয়েছে। এইবার ছুটতে ছুটতে চলে গেলেন কাকা ইন্দ্র। রাজা ইন্দ্র হলো মদনের কাকা, কাকার কাছে চলে বলছে এবার দেখি কাকাকে নিক্ষেপ করব। তা আবার স্তন থেকে একটি বাণ বাহির করে ওই যে কাকে নিক্ষেপ করছে, ইন্দ্রকে। ইন্দ্রকে যেই নিক্ষেপ করেছে, ইন্দ্র কামে জর্জরিত হয়ে গিয়ে ওই ছুটতে ছুটতে গিয়ে ওই নিজ গুরুপত্নী অহল্যার সতীত্ব হরণ করল।
আগো, গুরু মানে বোন, তাই তো? গুরু মানে মা, অনেক কিছু বলা যায়, অনেক কিছু ভাবা যায়। যারা ভক্ত তারাই ভাববে। হ্যাঁ, তোমরা জানো যে যারা এই পথে নাম আশ্রিত করেছে তারা কিন্তু স্ত্রীকেও মা বলা যায়, যায় না বাবা? বাবা একটু একটু ভালো করে তত্ত্বের মধ্যে ঢুকে যান, বুঝতে পারবেন। স্ত্রীকেও মা বলা যায়, বলা যায় না? যারা গুরু, গুরু যারা, যারা আলো প্রদান করছে, অন্ধকার থেকে আলোর দেশে নিয়ে যাচ্ছে, তারাই তো গুরু, তাই না? তাহলে এখানে গুরু অনেক রকম ভাবা যায়। পিতামাতা একটা গুরু, আমার যারা শিক্ষাদাতা তিনি একটা গুরু, যিনি দীক্ষা দিয়েছেন তিনি একটা গুরু, যিনি আমার আশ্রয়দাতা স্বামী সেটাও একটা গুরু। অনেক কিছু ভাবা যায়। যার যেমন ভাব তার তেমন লাভ, যে যেমন ভাবে যাকে ভজনা করবে সে সেইটি বুঝতে পারবে। তাহলে এখানে কি বললেন? গুরু সবাইকেই বলা যায়, মাও সকালকে বলা যায়, কাকিমা মানে মা, মাসিমা মানে মা, মা মানে মা, গুরু মা মানে মা, কি তাই তো? এইগুলোই হচ্ছে মা। মার উপরে বড় জিনিস আর কিছু না। তাহলে এখানে কি বললেন যে তখন ও ছুটতে ছুটতে চলে গিয়ে যখন গুরুপত্নী অহল্যার সতীত্ব হরণ করলেন, দেখুন ধ্যান যোগে জানতে পারলেন কে? গৌতম মুনি। মুনি কিন্তু বহুদিন আগে বিয়ে করেছিল না, হ্যাঁ বিয়ে করেছিল না। যখন তার মস্তকে জট হয়েছিল, ওই জলের মধ্যে বসে বসে ধ্যান করত, তখন ওই জটের তলাতে ওই যে মিন মানে মাছ, ওই মিন বাসা বেঁধেছিল। বাসা বেঁধেছিল, যখন দেখছে যে বাসা বাঁধতে বাঁধতে এক এক করে সব ছা হচ্ছে, মানে বাচ্চা যখন হচ্ছে তখন কিন্তু ওই মুনির ওই মাথা কিন্তু পরিপূর্ণ হয়ে গেল। তখন বলছি এত সন্তানের জন্ম, আমি একটা ঋষি, তাই তো? বাক্য সিদ্ধি, তিনি যেটা বাক্য দিতেন সেটা কিন্তু লেগে যেত। কেন? কারণ হলেন সে একটি পুরুষ, কিন্তু তার মনে তখন প্রেম জেগে উঠল, আজকে যদি আমি বিবাহ করি, এই যে এতগুলা মানুষ কিন্তু দেখে শেখে, তাই তো? তখন দেখলেন যে এতগুলা মাছ যখন হয়েছে, তাহলে আমার মনে একটু বাসনা জাগলো, আমি যদি একটা বিয়ে থাওয়া করি তাহলে আমারও একটা ঘর হবে, সংসার হবে, কতদিন আর জলের মধ্যে থাকবো। তখন ওই গৌতম মুনি একটা গরিবের মেয়েকে বিবাহ করেছিলেন, অহল্যা। তখন অহল্যাকে যখন বিবাহ করে, অহল্যা তখন বলেছিল যে তোমার বয়স তো 60 বছর হয়ে গেছে, হ্যাঁ তারও বেশি হবে। তা তোমার বয়স যদি এত হয়ে যায়, তোমার বাসনা না থাকতে পারে, আমার তো বাসনা আছে, আমি তোমার সঙ্গে মা হতে চাই, আমি সন্তানের জননী হতে চাই। তখন বলেছিল এটা আমি পারবো না, আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু আমি সন্তানের মা দিতে পারবো না। বলছে কেন? তাহলে তুমি আমায় বিয়ে করলে কেন? আমার মনে বাসনা জাগে না, তোমার মনে বাসনা আছে, তোমার এখনো কামনা বাসনায় যায়নি, তুমি কেন আমার সঙ্গে বিবাহ করলে? তাহলে পথের পথিকটিকে আগে ভালো করতে হবে, সঠিক জায়গায় আনতে হবে, তবেই হবে মনের মিল। সমানে সমান না হলে কভু প্রেম হয় না, তাই না? আত্মেন্দ্র প্রীতি বাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। কথাই বলে জনে শুনে করলে পীড়িতি শেষে হবে তাতে ভালো, না জেনে মজো না পীড়িতে রায়। পীড়িতি করা কঠিন নয় গো, পীড়িতি রক্ষা করাই কঠিন। পীড়িত করলে হবে না, পীড়িতটাকে শক্ত করে ধরে রাখতে হবে। আগে ধরো তারপর করো। তাহলে ধরাটা আগে শিখতে হবে। আমি সিঁড়িতে উঠে পড়লাম, নামার সময় নামতে পারলাম না, সেটা করলে তো হবে না। তাহলে ওঠাটাও শিখতে হবে, বাবা নামাটাও শিখতে হবে। তাহলে সব কিছুই শেখার দরকার, তাই না? জয় নিতাই। তাহলে এখানে কি বললেন, এই যখন বিবাহ করলেন, তখন বিবাহ করার পরে ওই সতীত্ব হরণ করলেন কে? ইন্দ্র। ইন্দ্র যখন দেখলেন যে সতীত্ব হরণ তো হয়ে গেল, তাহলে আমি তো আর ঘর থেকে আর বাইরে যেতে পারছি না, তাহলে উপায়, একটি উপায় আছে। সে কি করলেন, একটি ব্যাঙ হয়ে গেল, একটা কোনো ব্যাঙ হয়ে ঘরের এক কোণে বসে আছে। কিন্তু গৌতম মুনি ধ্যান যোগে জানতে পারলেন ইন্দ্র ব্যাঙ হয়ে বসে আছে। হ্যাঁ, তখন সে কি করলেন, ছুটতে ছুটতে গিয়ে বলছে, ইন্দ্র তুমি তোমার মানুষ রূপে ফিরে এসো। তুমি এ কাজটা কেন করলে? অহল্যাকে বললেন তার অপরাধ তো আছেই, কিন্তু তোমার অপরাধ বেশি। বলছে স্বামী গো, আমি বুঝতে পারি তোমার বেশে তিনি এসেছে, আমি কি করে বুঝবো যে ও আমার সতীত্ব হরণ করবে? আমি জানছি আমার স্বামী এসেছে, একই চেহারা একই রকম ভাব, কি করে বুঝবে? কিছু বুঝতে পারছি না। তখন বললেন অহল্যা তখন স্বামীর চরণ দুটি জড়িয়ে ধরে বললে, স্বামী গো তুমি একবার আমায় কৃপা করো, তুমি যে অভিশাপ আমায় দিলে এই অভিশাপ একবার ফিরিয়ে বলছে না না, এই অভিশাপ আমি কখনো ফিরিয়ে নিতে পারবো না। আমি হচ্ছি ঋষি, আমি সারা জন্ম ধরে তপস্যা করেছি, আমি যে বাক্য একবার বার করি সেই বাক্য আর ফিরে নিই না। বেশ ভালো কথা, তাহলে এক কাজ করো স্বামী, তুমি এক কাজ করো। কি করব? তাড়াতাড়ি করে তাহলে আমার উপায় বলে দাও। উপায়, একটা উপায় আছে। রামচন্দ্র যেদিন সীতাকে লক্ষ্মণকে নিয়ে যেদিন বনবাসে যাবে, সেই দিনে যেতে যেতে পরিক্লান্ত হয়ে যাবে। তখন ক্লান্ত হয়ে গিয়ে তুমি যে পাথর হয়ে গেছো, ওই পাথরে গিয়ে এই চরণ দুটো যখন দেবে তখনই তুমি প্রাণ ফিরে পাবে। নিতাই গৌর হরি বল। সেই দিনই তুমি উদ্ধার পাবে। কি বুঝতে পারছো তো? যাক, সব ভক্ত বুঝতে পেরেছে। এইবার তিনি কি করলেন? যাই হোক, আমাকে একটা পর্যন্ত টাইম দিয়েছে, আমার কিন্তু এখনো আছে, কিন্তু কিছু করার নাই, আমি চলে যাব এবার। যাই হোক, গোসাই যিনি ভোগ দেবেন তিনি বলেছে একটা পর্যন্ত টাইম, কিছু করার নেই। যাই হোক, তা এমন সময় চলে গেলেন। চলে যেতে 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 তখন কি বললেন? গোকুলানন্দেতে কয় কি কাজ করিলি,
গোকুলানন্দেতে কহে কি কাজ করিলি,
গোকুলানন্দেতে কহে কি কাজ করিলি।
আজি গোকুলানন্দেতে কহে কি কাজ করিলি।
এই দাদা আস্তে, রাধা মাধব ঘুমিয়ে আছে, হ্যাঁ, তা তোরা বলছিস যে জাগাতে হবে। তা ললিতা, বিশাখা, চম্পকলতিকা সবাই বললেন হাঁড়ি, হ্যাঁ, মদন তো পালিয়ে যাচ্ছে। রাধা গোবিন্দ যখন ঘুমিয়ে আছে তখন মদন ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। তা বলছে, ওগো আমি যদি পালায়ন করি, আসতে, আমি যদি পালায়ন করি তাহলে বীর নামে কলঙ্ক হবে। যারা বীর হয় তারা কখনো পালায়ন করে না, তাই না? তাহলে একটু অনুগত হতে হয়। তাই বলে ভক্তগণের অনুগত হলেন। অনুগত হয়ে মদন তখন বললেন, আমি প্রাকৃত জগৎকে জানিয়ে গেলাম, হ্যাঁ, তারা যেন সবাই মিলে বলে মদন মোহন নাম স্মরণে করে,
যেন মদন মোহন নাম স্মরণ করে,
মদন মোহন নাম স্মরণ করে।
ওগো মদনের ভয় থাকবে না গো, মদন মোহন স্মরণ করে।
ওই মদনে ভর করে না গো, মদনে মোহন নাম সবাই করে।
তাই প্রাকৃত জগতে ঘোষণা করে দিলেন যে মদন মোহন নাম যেন স্মরণ করেন। হ্যাঁ, তত্ত্বকথাতে অনেকেই আছেন, মদন অনেক কিছুকেই বলা যায়। যাই হোক, তো এমন সময় বললেন, আরে রাধা মাধব যে জড়াজড়ি করে শুয়ে আছে, তা তোরা এই জড়াজড়িটা যেন ছাড়াস না। বলছে কেন রে, যদি ছাড়িয়ে দিই তাহলে কি হবে? তা বলছে শোন, ও যে ভালোই জড়া জড়িয়ে আছে,
ভালোই জড়া জড়ি আছে,
ভালো জড়া জড়িয়ে আছে।
বলি কনকে কনক লতা, ও যে ভালোই জড়া জড়ি আছে।
ও গো তোমালে কনকলতা ভালোই জড়া জড়ি আছে।
শোন, তমালে কনকলতা ভালোই জড়া জড়িয়ে আছে। বলছে থাকলে কি হবে? আচ্ছা, একটা গাছ যদি একটা লতাকে জড়িয়ে ধরে থাকে, দেখুন একটা গাছকে একটা লতা কিন্তু জড়িয়ে ধরে আছে, ধরতে ধরতে চলে যাচ্ছে, কিন্তু গাছটাকে যদি বাবা কেটে ফেলা যায়, লতাটা কি ছাড়বে? ছাড়বে না। তদ্রূপ রাধা গোবিন্দ এমনভাবে জড়াজড়ি আছে, যদি গাছটাকে কেটে ফেলা যায় লতাটা কিন্তু আঁকড়ে ধরে থাকবে, লতাটা ছাড়বে না। এমন সময় বললে, হারে রাধা গোবিন্দ শুয়ে আছে, তাহলে জাগাচ্ছিস কেন? তোরা জাগাস না। তেমন সময় কি বলছে, উঠিল না গর বড় নিদের রয়ালিসে,
উঠল না গরবর নিদের আলিসে,
অগো নাগর বড় নিদের রয়ালিসে,
ওগো উঠল না গরবর নিদের আলিসে,
অগো দুটি আখি ঢুলু ঢুলু হিল না বালিশে,
এই দুটিয়া কি ঢুলু ঢুলু হেল না বালিশে,
দুটি আখি ঢুলু ঢুলু হিল না বালিশে।
ওগো দুটিয়া কি ঢুলু ঢুলু হেল না বালিশে।
যেই বলেছে, হ্যাঁ, এমন সময় সখীরা সবাই বলছে, হারে রাধা গোবিন্দকে জাগিয়ে দে, অনেক বেলা হয়ে গেছে, হ্যাঁ একটা বেজে গেল, তোরা তাড়াতাড়ি জাগা। হ্যাঁ, তেমন সময় সখীরা সকলে মিলে জাগাচ্ছে। হ্যাঁ, ডালে বসে সুখ সারি করে চারুর ধ্বনি,
ও ডালে বসে সুখ ছাড়ি করে চারু ধ্বনি,
ঘরে বসে সুখ করে চারুর ধনে,
বসে সুখ সারি করে
ডালে
জাগিয়াই উঠিল মোদের রাধা বিনোদিনী,
ওগো জাগিয়া উঠিল আমার রাধা বিনোদিনী,
ওগো জাগিয়াই উঠিল মোদের রাধা বিনোদিনী।
ওগো জাগিয়া উঠিল মদি রাধা বিনোদিনী।
ও করব, যাই হোক ঠিক আছে, আর একটু করছি।
সত্যি? যাই হোক, না আমার কিছু করার নেই, না আমার গান আছে তো, আমাদের তো যেতে হবে অনেক দূরে।
আচ্ছা ঠিক আছে, আরেকটু করো, আরেকটু করো।
ঠিক আছে আমি করছি, করছি, ঠিক আছে, কোনো ব্যাপার না, করছি, ঠিক আছে। না না ভক্ত বসে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন জয়নিতাই, আমার দৃষ্টি আকর্ষণ করুন। কুঞ্জ বর্ণন সাধারণত, মায়েরা শুনুন, কুঞ্জ বর্ণন সাধারণত 7টা থেকে 8টা এর মধ্যে শুরু করতে হয়।
একটু দেরি হয়ে গেছে,
12টার আগে ভাঙতে হয়, কারণ ভোগের টাইম, যেটা বৈষ্ণবীয় মতে যেটা নিয়ম, 12টার দিকে ভোগ। কুঞ্জ বর্ণন শেষ হলো, রাধা গোবিন্দকে কীর্তনিয়া নগরে নগরে পার করে দেয়, তারপরে ঘুরে এসে ভজন আরতি শুরু হয়। কিন্তু এখানে নিয়মটা
সব আগে হয়ে গেছে, তাই না? সব সারা হয়ে
ঠিক আছে।